বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় যেসব দোকানদার রয়েছে তাদের দোকানের যাবতীয় জিনিসপত্র রাস্তার উপর রাখা হচ্ছে বলে অভিযোগ, যার জেরে পুজোর মুখে সাধারণ মানুষকে সমস্যার মুখে পড়তে হবে। তাই পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকার বিভিন্ন বাজারে গিয়ে দোকানদারদের অনুরোধ করা হয় যাতে দোকানের যাবতীয় সামগ্রী রাস্তার উপরে না রেখে দোকানের ভিতরেই জিনিসপত্র রাখা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় ও বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। এ বিষয়ে অশোক সরকার বলেন, ফুটপাত দখল করে পাকুয়াহাট এলাকায় দোকান চালানো হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যার মুখে পড়তে হচ্ছে। তাই শুক্রবার রাতে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে পুলিশ প্রশাসন রাস্তায় নামে, যাতে আসন্ন দুর্গাপুজোর মুখে কোনো সমস্যা না হয়।
পাকুয়া জনবহুল এলাকা, ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরা দোকানদাররা ফুটপাত দখল করে, যে ড্রেন, একটা হাইড্রেন রাস্তার দুপাশ আছে, সে ড্রেন দখল করে নিয়ে একদম স্ল্যাব বানিয়ে চালা তুলে দোকানে গ্যাঞ্জাম করছে। এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের। সামনে যেহেতু পূজার মরশুম, এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করি। যার জন্য আজকে আমরা ব্লক প্রশাসন, বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে, আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন, দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন এই জায়গাগুলো ছেড়ে দিন, পূজার মরশুম অন্তত লোক একটু ভালোভাবে চলাচল করুন। এই নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল।
ব্যুরো রিপোর্ট, রাতদিন বাংলা।